আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন ইউটিউব ভিডিও এই প্রসেসের মাধ্যমে আপনি মোবাইলে হোম স্ক্রিনে কিভাবে চালু করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, এই প্রসেসের মাধ্যমে আপনি ইউটিউব ভিডিও আপনার হোম স্ক্রিনে আপনি দেখতে পারবেন। ভিডিও দেখার পাশাপাশি আপনি বিভিন্ন হোয়াটসঅ্যাপ ব্রাউজিং করতে পারবেন, ফেসবুক ব্রাউজিং করতে পারবেন এবং বিভিন্ন ইনস্টাগ্রাম বা বিভিন্ন সাইটে আপনি কাজ করতে পারবেন। আপনার ভিডিও চলবে এখানে। এটা ভিডিও আপটা আমি স্কিপ করে দিয়েছি, এটা চাইলে আপনি প্লে করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিডিওটা প্লে হচ্ছে। এভাবে আপনি খুব সহজে আপনার ইউটিউব ভিডিও আপনার ফোনে হোম স্ক্রিনে চালাতে পারবেন। সো বন্ধুরা, কিভাবে কি করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার ইউটিউবে চলে যাবেন। সো আমি আমার ইউটিউবে চলে যাচ্ছি। অলরাইট, ইউটিউবে আসার পর আপনি যে ভিডিওটা আপনি দেখার ইচ্ছুক রয়েছে সেই ভিডিওর উপর আপনি ক্লিক করে দিবেন। মনে করেন আমি এই ভিডিওর উপর ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিডিওটা এখানে প্লে হচ্ছে। দেখতে পাচ্ছেন প্লে হওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখন আপনাকে এদিকে স্কিপ করবেন। স্কিপ করার এখানে শেয়ার অপশন রয়েছে, আপনি শেয়ার অপশন উপর ক্লিক করে দিবেন। শেয়ার অপশন উপর ক্লিক করার পর এখানে এরকম করে স্ক্রল করবেন। এরপর এখানে থ্রি ডট যে লাইন রয়েছে আপনি লাইনের উপর ক্লিক করবেন। লাইনের উপর ক্লিক করলে এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে ক্রোম অপশন রয়েছে, ক্রোম ব্রাউজার অপশন রয়েছে, দেন আপনি ক্রোম ব্রাউজার অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্রোম ব্রাউজার অপশনের উপর ক্লিক করে দিলে আপনি একটু ওয়েট করবেন। ক্লিক করার পর আপনার যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা ক্রোম ব্রাউজারে কনভার্ট হয়ে যাবে। কনভার্ট হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট যে লাইন রয়েছে আপনি লাইনের উপর ক্লিক করবেন। লাইনের উপর ক্লিক করার পর এখানে ডেস্কটপ সাইট নামে একটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দেওয়ার পর এখানে যে যদি আপনি প্লে করতে চান এটা অটোমেটিকলি প্লে হবে। দেখতে পাচ্ছেন আমি প্লে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে প্লে হচ্ছে, দেখতে পাচ্ছেন ভিডিওটা প্লে হচ্ছে। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, এদিকে দেখতে পাচ্ছেন এইদিকে একদম শেষের দিকে যে একটা অপশন রয়েছে আপনার জুম করার যে একটা অপশন রয়েছে, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিয়ে আপনি সোজা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসলে আপনি দেখতে পারবেন আপনার ভিডিওটা এখানে মোবাইলের হোম স্ক্রিনে আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিডিওটা অটোমেটিকভাবে এখানে প্লে হচ্ছে। দেখতে পাচ্ছেন ভিডিওটা অটোমেটিকভাবে এখানে প্লে হচ্ছে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার ইউটিউবের ভিডিও মোবাইলের হোম স্ক্রিনে খুব সহজে এই প্রসেসের মাধ্যমে আপনি দেখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এবং চাইলে আপনি বিভিন্ন সাইটের বা বিভিন্ন অ্যাপসে বা বিভিন্ন ইয়েতে আপনি কাজও করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখনো আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।